হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুদ্ধ ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বল্পদন্তিকं বন্দেহं শ্রীগুরুं শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজতং সগুণরঘুনাথং তং সজীবं সাধুতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পদন সগুণ ললিতা শ্রী বিশাখান্তাংশ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাশ্চাত্যতারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে করতে সে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। না না পরে কাকা, পরে কাকা, পরে পরে পরে।
আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর তেরো। দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্ত্রত ন মুহ্যতি। কৃষ্ণ। দেহিন দেহির, অস্মিন এই, যথা যেমন, দেহে দেহে, কৌমারম কৌমার, যৌবনম যৌবন, জরা বার্ধক্য, যথা তেমনি, দেহান্তর দেহান্তর প্রাপ্তি লাভ হয়, ধীর স্থির বুদ্ধি, তত্র তাতে, ন না, মুহ্যতি মোহগ্রস্ত হন। হরে কৃষ্ণ। অনুবাদ। দেহির দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি বা আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হয় না। হরে কৃষ্ণ। তো এই শ্লোকে বলা হয়েছে কি, দেহির দেহ, দেহি মানে দেহি মানে আত্মা, দেহ মানে এই যে বডি, এই দেহটা হচ্ছে দেহ, আর দেহি মানে আত্মা। দেহির দেহ যেভাবে কুমার, যৌবন এবং জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য আরেক দেহে দেহান্তরিত হয়। হুম, এটা বলছে কি যে এই দেহের দেহ প্রথম দেহটা কুমার, কুমার থেকে যৌবনে রূপান্তরিত হয়, তারপরে আস্তে আস্তে জরার মাধ্যমে বার্ধক্যে রূপান্তরিত হয়। ঠিক তেমনি যখন মৃত্যু হবে, ঠিক তেমনি এই দেহিটা বা আত্মাটা একটা দেহ থেকে আর একটা দেহে দেহান্তরিত হবে। সেটা আরেকটা দেহ কখন যাবে? যখন এই দেহটা নষ্ট হয়ে যাবে তখন সে আরেকটা দেহ দেহে যাবে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আরেকটা দেহ কি আরেকটা এরকম মানব জীবন পাবে? না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তার কর্মের উপর, তার কর্মফলের উপর, তার সুকৃতির উপর সে আরেকটা দেহ লাভ করবে। তো এই বিষয়টা স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা যারা জানে, স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না বা সুখ করেন না। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না।
সবাইকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। এটাই এখানে বোঝানো হয়েছে যে স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হয় না। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি জয়? যেহেতু প্রত্যেকটা জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা, বলছে কি প্রত্যেকটা জীব হচ্ছে এক একটা স্বতন্ত্র, স্বতন্ত্র মানে স্বাধীন আত্মা, কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। তার ফলে কখনো সে শিশু, কখনো সে কিশোর, কখনো যুবক এবং কখনো বৃদ্ধ। এই দেহটা প্রত্যেকে একটা স্বতন্ত্র জীব, তার চেহারা, তার আচার আচরণ, তার স্বভাব চরিত্র সবকিছু প্রত্যেকটা জীব হচ্ছে আলাদা আলাদা দেহ, একটা স্বতন্ত্র। হ্যাঁ, সে কি হয়েছে, প্রথম শিশু, শিশু থেকে সে আস্তে আস্তে সে যুবক হয়, কিশোর হয়, কিশোর থেকে আস্তে আস্তে সে যুবক হয়, তারপর আস্তে আস্তে জরা ব্যাধির মাধ্যমে সে বৃদ্ধ হয়ে সে মারা যায়। এটা হচ্ছে জড়দের রুলস। জড় মানেই এই জড়দেহ। এই জড়দেহ জড় কখন থেকে শুরু হয়? মাতৃ জঠরে যখন আসে তখনই এই মাতৃ জঠর, এই জড়জগৎ হচ্ছে একটা মাতৃ জঠর থেকে আসা, যেই কারণে এটার পরিবর্তন হয়, অলওয়েজ পরিবর্তনশীল। যেমন ভগবান বা ভগবত ধামে যারা থাকে, যা গোলক বৃন্দাবন বা ভগবত ধামে যারা ভগবানের ধামে থাকে, তাদের কখনো এই জড় নিয়মটা নাই যে তাদের দেহ কখনোই পরিবর্তন হবে না, তারা নিত্য সবসময় নিত্য যুবক, নিত্য যুবক, ষোলো বছর বয়সে তাদের কোনো জরা ব্যাধি বার্ধক্য কোনো কিছু আছে আসে না। কিন্তু এই জড় দেখি জড় জগতে আসলেই তাদের দেহের পরিবর্তন হয়, তাদের রূপের পরিবর্তন হয়, সবকিছু তাদের পরিবর্তন হয়ে যায়। অনিত্য, কখনোই এক থাকে না, অনিত্য, নশ্বর, নষ্ট হয়ে যায়। শুধু আত্মাটা থাকে, আর দেহ জড়দের যা কিছু আছে সব পরিবর্তনশীল। এখানে বলেছে এইভাবে সে নানা রূপ ধারণ করছে, কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। বলছে কি আত্মার কোনো পরিবর্তন নয়, দেহির দেহ, দেহিটা, এই দেহিটা কখনোই পরিবর্তন হয়, তার পরিবর্তন হয় না। আত্মার কখনো পরিবর্তন না, আত্মাকে কখনো কাটা যায় না, কখনোই জলে ভেজানো যায় না, তাকে শুকানো যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। কিন্তু সেটা কি, সেটা হচ্ছে একটা শুধু এক দেহ থেকে সে আরেক দেহে দেহান্তরিত হয়। কিসের উপর? তার পাপ পুণ্যের হিসাব করে এই আত্মাটা একটা দেহ, একটা পোশাক পরিবর্তন। আমরা যেমন একটা পোশাক যদি অকেজো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন সেই পোশাকটাকে ফেলে দিয়ে আরেকটা নতুন বস্ত্র ধারণ করি। ঠিক সেইভাবেই এই আত্মাটা যখন এই দেহটা নষ্ট হয়ে যায়, তখন সে আরেকটা দেহে রূপান্তরিত হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সে আরেকটা দেহ কি মানুষ পাবে? এটা সম্পূর্ণই নির্ভর করবে। সে যদি সে যদি ভালো ভগবানের বা ভগবানের ভক্ত হয় তাহলে তার কি গতি হবে? সে ভগবত ধামে যেতে পারবে তার কর্ম অনুযায়ী, এবং সে যদি খারাপ কাজ করে তাহলে সে আরো অধপতিত হবে। কীট পতঙ্গ চৌরাশি লক্ষ জনি, চৌরাশি লক্ষ জনি আছে, সেই চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করতে হবে তার পাপ পুণ্যের উপর ডিপেন্ড করে। এখন সে যদি আহ কোনো বৈষ্ণব সেবা বা সুকৃতি করে থাকে, হয়তো হতে পারে তার বৈষ্ণব কুলে জন্মগ্রহণ হতে পারে। এবং আহ কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে ভগবত ধামে কোন দেহ দ্বারা যাবে? একমাত্র মানব জীবন ছাড়া অন্য কোনো জীবন দ্বারা ভগবানকে লাভ করা যায় না। তো বলা হয়েছে যে বহু জন্মের পরে হরি ভজিবা তরে, পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই বাগা যেই হতভাগা জীব নাহি লয় সে সুযোগ, নিত্য দুঃখ কষ্টে মরে বহু কল্প কল্পান্তরে। সে বহু কল্প কল্পান্তরে নিত্য দুঃখ কষ্টে সে যন্ত্রণা ভোগ করতে থাকে। কিন্তু এই মানব জীবনটা হচ্ছে একটা গোল্ডেন টাইম। এই গোল্ডেন টাইমটা যদি সে সৎ ব্যবহার করে তাহলে সে ভগবত ধামে যেতে পারে। তোরা যে যাই বলিস ভাই আমার সোনার হরিণ চাই। অনেকে অনেক কিছু চাইবে, কিন্তু ভগবানকে কে চায়? ভগবান আমাদেরকে চাইছে, কিন্তু আমরা কি চাই? আমরা অনেক কিছু চাই, কিন্তু তোমাকে চাই, তোমাকে চাই। কিন্তু আমাদের লক্ষ্য থাকতে হবে তোরা যে যাই বলিস ভাই আমার সোনার হরিণ চাই, ভগবানকে চাই। এই দেহটা হচ্ছে দুর্লভ, মানব জীবন হচ্ছে দুর্লভ। তো মানব জীবনটা বৃথা সময় নষ্ট করা যাবে না। তো এক সময় তো আত্মাটা কি করে পরিবর্তন হয়। তো মৃত্যুর পর জড় এবং অথবা চিন্ময় আরেকটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম দ্রোণাচার্য আদি আত্মীয় পরিস্বজনের জন্য সুখ করা অর্জুনের পক্ষে নিতান্ত নিরর্থক। এখন বলেছে যে মৃত্যুর পরে যদি এই দেহটা জড় অথবা চিন্ময় একটা দেহ প্রাপ্ত হয়, মানে অবশ্যম্ভাবী, তাহলে তখন ভীষ্ম দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য সুখ করা অর্জুনের পক্ষে নিতান্ত নিরর্থক। এখন তাহলে অর্জুনের পক্ষে কি সেটা বোকামি না, যে সে যদি বিচার বিবেচনা করে, এটা তো একটা জড়দেহ, দেহগত সম্পর্ক জড়দেহ, সে আত্মাটা তো ঠিক আছে, কিন্তু আত্মাটা পরিবর্তন হচ্ছে, তো জড়দেহটা না নষ্ট হয়ে গেছে। তো সেই জড়দেহের জন্য এই অর্জুনের তো তার পক্ষে যে সুখ করা মর্মাহত তার জন্য খুবই বোকামি, কারণ সবাইকে মরতে হবে, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে কেউ পরে। তো সেজন্য কারো প্রতি কোনো সুখ করা যাবে না, বরং তাদের মৃত্যুর কথা ভেবে সুখ করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কারণ মৃত্যু হলে তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। তো অর্জুনের উচিত ছিল কি যে সুখ করার পরিবর্তে, মৃত্যুর কথা ভেবে সুখ করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কারণ মৃত্যু হলে তাদের কি হবে, তাদের যে জরাগ্রস্ত, এই আমাদের যে রূপের খালি পরিবর্তন হয়, এক দেহ থেকে আরেক দেহ, আরেক শিশুর, কিশোর, যুবক, তারপর হচ্ছে বৃদ্ধ, এই এই জরা ব্যাধির মধ্যে চলতেই থাকে, রূপের পরিবর্তন হতে থাকে, এটা জরাগ্রস্ত, এটার মধ্যে রোগ ব্যাধি থাকে, দুঃখ কষ্ট, এখানে এসে কখনো কেউ সুখে থাকতে পারে না, এটা দুঃখালয়ম, এখানে এসে কেউ আনন্দিত বা সুখে থাকতে পারে না, এটা হচ্ছে দুঃখের জায়গা। তো তো যদি সে দেহ ত্যাগ করে তাহলে সে নতুন একটা দেহ লাভ করবে। কিন্তু প্রশ্ন হতে পারে, তাহলে এই দেহটা যে ত্যাগ করে সে সারা জীবন কিচ্ছু করে নাই, তাহলে তার কি করতে হবে? অবশ্যই তার সে নিজ কুলে জন্মগ্রহণ করবে, সে কীট পতঙ্গ পশু পাখি লাভ করবে। আর এই জন্যই সে যদি ভগবানের সেবায় নিয়োজিত হয়ে ভক্ত হয়ে দেহটা ত্যাগ করে তাহলে সে অচিরেই ভগবত ধামে চলে যাবে। হরি বল। এই জন্য মানব জীবনটা ভগবানের সেবায় লাগানো উচিত। সেই জন্য কারো প্রতি কোনো সুখ করা উচিত নয়, কোনো জড় জড় দেহ। এই জন্যই অর্জুন যে সুখ করার কথা বলেছে তাকে সুখ করতে মানা করা হয়েছে, তার আত্মীয় স্বজনের প্রতি সুখ করতে মানা করা হয়েছে, কারণ জড়দেহটা ত্যাগ করে সে ভগবত ধামে চলে যাবে। মহামহিম ভীষ্ম সে হচ্ছে আহ সারা জীবন সে সেবা করেছে, তার রাজ সিংহাসনে সেবা করেছে, সে কোনো অপরাধ করেনি, একটা মাত্র অপরাধ করছেন শুধু, এই অপরাধের জন্য সে এই জগতেই শাস্তি পেয়েছে, কিন্তু সে ভগবানের ভক্ত হওয়াতে ভগবান তাকে দর্শন দিতে এসেছেন এবং দর্শন দিয়ে তাকে ভগবত ধামে সে বৈকুণ্ঠে চলে গেছে। সে হচ্ছে দেবতাদের অষ্টবসুর মধ্যে একজন। এই জন্য তাদের প্রতি সুখ করা উচিত নয়, বরং আহ তো নতুন একটা দেহ প্রাপ্ত হন এবং নবশক্তি লাভ করবেন। পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ এবং দুঃখ ভোগ করে থাকে। কি বলা হয়েছে এখানে? পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ এবং দুঃখ ভোগ করে থাকে। কি বলা হয়েছে? পূর্বকৃত কর্মের ফল অনুসারে। যে পয়েন্ট টু বি নোটেড, যে কেন মানুষ যে মানুষ থেকে কেন অধপতিত হয়, আবার কেন সে উচ্চ কুলে, এটা সম্পূর্ণ এটা নির্ভর করে তার পূর্বকৃত কর্মের ফল অনুসারে। এখন আমি কি করছি তা সেই কর্মের ফল ডিপেন্ড করবে পরবর্তী পরবর্তী দেহ। আমি কি আমি কি ভগবত ধামে যাব, আমি কি মানব দেহ লাভ করব, আমি কি পশু পাখি হব না কীট পতঙ্গ হব, সম্পূর্ণ ডিপেন্ড করবে আমার আজকে এখন কি করছি তার উপর ডিপেন্ড করবে আমার পরবর্তী দেহ, এবং তার উপরে ডিপেন্ড করবে আমার সুখ এবং দুঃখ। তাই ভীষ্ম এবং দ্রোণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানা রকম সুখ ভোগ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা হচ্ছেন তারা হচ্ছে সবচেয়ে পবিত্র মহাত্মা। তারা এমন ভালো ভালো কাজ করেছেন, তো তাদের তারা নিশ্চিত হয় তারা বৈকুণ্ঠ ধামে যাবে, হয় তারা স্বর্গলোকে ফিরে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তারা এমনই এমনই সব পূর্বকৃত ভালো কর্ম করেছেন, তো সুতরাং তাদের মৃত্যুতে সুখ করার কোনো কারণই ছিল না। তো সেই জন্য বলা হয়েছে যে তাদের যে তাদের মৃত্যুতে অর্জুনের সুখ করার মতো কোনো কারণই এখানে ছিল না। তো আমরা দেহের অনেকে আমরা দেহের আহ দেহগত সম্পর্কে যে দুঃখ কষ্ট পেয়ে থাকি, কেউ মারা গেলে আমরা সুখ করে থাকি। যেমনটা আপনি বাজারে গেলেন, আপনার দিদি বা দাদি মৃত্যু শয্যায় শুয়েছেন, আপনি বাজার থেকে আসলেন এবং দেখলেন যে আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই বোন বলছে, ও দিদিমা তুমি চলে গেলে, ও দিদিমা তোমরা চলে গেলে। এখন আপনি বলতে প্রশ্ন থাকতে পারেন, তাহলে কে চলে গেল? তার দেহটা তো পড়ে আছে, তাহলে চলে গেলটা কে?
যে চলে গেলে সে হচ্ছে দিদি, অর্থাৎ আত্মাটা, কিন্তু জড় দেহ পড়ে আছে। তো যে চলে গেছে সেটা হচ্ছে আত্মা, সে হচ্ছে মানে প্রকৃত আমি। আমাদের আত্মা হচ্ছে সেই প্রকৃত, তার এই জড় দেহটা পড়ে থাকবে, কিন্তু যেই চলে যাবে সেটা হচ্ছে আত্মা। তো সেটা হচ্ছে প্রকৃতপক্ষে আমি, জড়দেহ আমি নই। তো এই দেহের প্রতি সুখ করার কোনো কারণ নেই। তো সেজন্য অর্জুন সে মায়াগ্রস্ত হয়ে পড়ে আছে যে তাদেরকে মৃত্যু হলে কি হবে, তাদেরকে কিভাবে মারবে। কিন্তু এখানে বলা আছে যে তাদের তারা যদি দেহ ত্যাগ করে তাহলে তারা বৈকুণ্ঠ ধামে যাবে এবং অথবা তারা স্বর্গ ভোগ, স্বর্গলোকে দিব্য দেহ লাভ করে সে সুখ ভোগ করবে। কিন্তু এটা তো তাদের ক্ষেত্রে, আমাদের কি হবে? আমরা অধপতিত জীব যারা আছি আমাদের কি হবে? আমরা এমন এমন কাজ করে বেড়াচ্ছি, এমন এমন কাজ করে বেড়াচ্ছি। শাস্ত্রে বলা হচ্ছে কি, প্রসাদ গ্রহণ এই কলিযুগে সবচেয়ে অধপতিত হচ্ছে এই কলিযুগ। এই সত্যযুগের বয়স, মানুষের বয়স ছিল এক লক্ষ বছর, তারা তপস্যা করত, ধ্যান করত। ত্রেতা যুগে তারা যজ্ঞ করত, দশ হাজার মানুষের আয়ু ছিল। তারপর হচ্ছে দ্বাপরে এক হাজার বছরের আয়ু ছিল এবং তারা পূজা অর্চনা করত। আর কলিযুগে মাত্র একশো বছর, কিন্তু তারপরও অখাদ্য কুখাদ্য গ্রহণের কারণে তাদের সেই একশো বছরও বাঁচবে না এবং ব্যভিচারের মধ্যে চলাফেরার কারণে একশো বছর বাঁচবে না। এখন পঞ্চাশ ষাট সত্তর সর্বোচ্চ, আর কিছুদিন পরে বিশ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে আয়ু কমে যাবে। কারণ কি? এই অখাদ্য কুখাদ্য এবং ব্যভিচারের মধ্যে চলাফেরার কারণে এই আয়ু কমে যায়। তো এই এই তো তো সেই কর্মের কারণে এই অল্প আয়ু দিয়ে, এই অধপতিত জীবদের জন্য অল্প আয়ু দিয়ে আমাদের কি হবে? প্রশ্ন, কি হবে? তো সেই জন্য বলছে যতটুকু সময় পাওয়া যায়, এই মানব দেহটা খুবই দুর্লভ, এই মানব দেহটা খুবই দুর্লভ। যেটুকু সময় পাওয়া যায় সব ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য। শুদ্ধ ধর্মের চারটা স্তম্ভ, সত্য তপ, সত্য তপ শৌচ দয়া, এই চারটা হচ্ছে ধর্মের স্তম্ভ। কেউ যদি দ্রুত ক্রিয়া করে তাহলে তার সত্য নষ্ট হয়ে যায়। কেউ যদি আমিষ আহার করে বা কোনো জীবকে হত্যা করে তাহলে তার দয়া নষ্ট হয়ে যায়। যদি কেউ অবৈধ স্ত্রী সঙ্গ করে তাহলে তার তপস্যা নষ্ট হয়ে যায়। যদি কেউ নেশা গ্রহণ করে তাহলে তার শৌচ নষ্ট হয়ে যায়।
এই চারটা হচ্ছে ধর্মের চারটা স্তম্ভ। তো সেজন্য খুবই স্ট্রিক্টলি এই মানব দেহটা ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, তাহলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। এটা হচ্ছে দুঃখালয়, এখানে এসে কেউ সুখ বা আনন্দ লাভ করতে পারবে না। প্রকৃত আনন্দ কেউ যদি পেতে চায় তাহলে ভগবত ধামে যেতে হবে। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্তই। পরবর্তী শ্লোকে আমরা জানবো ভগবান অর্জুনকে কিভাবে এই মোহগ্রস্ত থেকে রক্ষা করেছেন, সেটা আমরা জানবো।